প্রাণী সম্পদের অন্যতম পোলট্রি খাত প্রান্তিক পর্যায়ে উদ্যোক্তা সৃষ্টি ও আয় বর্ধনের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে সমৃদ্ধ লাভ করেছে। বগুড়ায় কয়েক হাজার পোলট্রি খামার থেকে উৎপাদিত ডিম ও মাংস দেশের প্রোটিন ঘাটতি ও পুষ্টি চাহিদা পূরণে রাখছে বিরাট ভূমিকা। ব্যাপক কর্মসংস্থানমুখী শিল্প হওয়ায় সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতায় পোলট্রি শিল্পে যোগ হয়েছে আত্মকর্মসংস্থান, নীরবে ঘটিয়ে চলছে অর্থনৈতিক বিপ্লব। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদন।
গ্রামীণ অর্থনীতিতে নারীর ক্ষমতায়নে কৃষির পরই সবচেয়ে বড় অবদান রাখছে বাংলাদেশের পোলট্রি শিল্প। পোলট্রি শিল্প প্রাণী সম্পদের একটি অপরিহার্য অঙ্গ। পোলট্রির পালন এবং পোলট্রি থেকে উৎপাদিত ডিম ও মাংস মানুষের পুষ্টির যোগানে আদর্শ ও মানসম্পন্ন উৎস হিসেবে পরিণত হয়েছে। বেকার শিক্ষিত যুবক ও স্বল্প আয়ের মানুষ এবং নারীরা আজ এই শিল্পের সাথে নিজেদের নিয়োজিত করে আত্মকর্মসংস্থানের পাশাপাশি অর্থনৈতিকভাবে সাফল্য লাভ করছে।
আমি সংসারের কাজের পাশাপাশি একাত্তর ইন্টিগ্রেশনের মাধ্যমে একটা পোলট্রি ফার্ম দিতে পারছি, সঞ্চয় করতে পারতেছি, আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যতে উন্নতি করতে পারতেছি।
পোলট্রি সেক্টরটাকে আমরা প্রাণবন্ত করতে পারতেছি, সেই সাথে আমরা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারতেছি।
খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি সহ নানা ঝুঁকি এড়াতে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা খামারিরা বিনিয়োগ ঝুঁকি হ্রাস করতে বেসরকারিভাবে সহযোগিতা নিয়ে বিনিয়োগ ব্যতীতই মুনাফা অর্জন করছেন। করোনা মহামারীর পর বন্ধ হওয়া খামারগুলো এই পদ্ধতিতে নতুন করে লাভের মুখ দেখছেন বলে জানালেন এই পোলট্রি খামারিরা।
করোনার কারণে এবং খাদ্য মূল্য বৃদ্ধির কারণে অনেক লোকসান হয়। বিগত দুই বছর যাবৎ একাত্তর ইন্টিগ্রেশন কোম্পানির সাথে জড়িত হয়ে বছরে সাত থেকে আট লাখ টাকা ইনকাম করি।
আমি প্রবাস জীবন শেষ করে এসে একাত্তর ইন্ডিকেশনের সাথে এই মুরগি ফার্ম চালু করি। আমার বছরে অনেক টাকা লাভবান হয়।
পোলট্রি শিল্পের সাথে বগুড়ায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িয়ে আছে হাজারো মানুষের কর্মসংস্থান। প্রাণী সম্পদ অফিস থেকে প্রান্তিক পর্যায়ে বেকার নারী পুরুষদের প্রশিক্ষণ দিয়ে সৃষ্টি করা হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা খামারি।
বেকার কর্মহীন নারী পুরুষদের কর্মসংস্থান সৃষ্টি, উদ্যোক্তা সৃষ্টি, তাদেরকে প্রশিক্ষণ, উদ্বুদ্ধকরণ এবং বিভিন্ন সময় কারিগরি সহায়তা সহ করোনা ক্রান্তিকালীন সময়ে বিশেষ প্রণোদনা আমরা সরবরাহ করেছি এবং আমাদের এই কারিগরি এবং অন্যান্য কর্মকাণ্ড খামারিদের জন্য ইনশাআল্লাহ অব্যাহত থাকবে।
শুরুতে মুরগি পালন ছিল শুধুমাত্র শখের বিষয়, কিন্তু কালের বিবর্তনে সেটি আজ রূপ নিয়েছে বাণিজ্যিক আকারে। সরকারি ও বেসরকারি সহযোগিতায় বর্তমানে বেকারত্ব দূরীকরণ সহ আর্থিকভাবে স্বাবলম্বী হতে নির্ভরযোগ্য উপায় হয়ে দাঁড়িয়েছে প্রাণী সম্পদের এই পোলট্রি শিল্প। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।